আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারির মানসিক প্রশান্তির অন্বেষা বইয়ের ষষ্ঠ পর্ব থেকে আমরা কিছু বিষয়ে আলোকপাত করব। এটি হচ্ছে কিভাবে আমাদের এই আধুনিক ট্রেন্ড, খেয়াল খুশি, যা ইচ্ছা তাই, মৌজ মাস্তির এই ধারণা বাছবিচারহীনভাবে অনুসরণ করার ফলে জনমনস্তত্ত্বে কি পরিবর্তন ঘটছে, তারুণ্যের মাঝে কি পরিবর্তন হচ্ছে, যা এই মুহূর্তে আমাদের সামনে দৃশ্যমান না হলেও ভবিষ্যতে এই ধরনের Following টেন্ডেন্সি কি ক্ষতি বয়ে নিয়ে আসতে পারে সে বিষয়ে তিনি বলেছেন। এবং এই তরুণদের মাঝে সততা, বিশ্বস্ততা এই বিষয়গুলো দিন দিন কমে যাওয়ার ফলে এবং ধর্মীয়ভাবে কোনটি বৈধ কিংবা কোনটি অবৈধ এই ধ্যান ধারণার বাইরে গিয়ে শুধু খেয়াল খুশি মতো সব কিছু অনুসরণ করার ফলে কি কি হতে পারে সে বিষয়ে তিনি উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন যে একজন বান্দার জন্য আল্লাহ তাআলার আইনের ব্যত্যয় ঘটানোটা হচ্ছে ভয়ঙ্কর রকমের অপরাধ। এটি যেমন পরকালীন শাস্তির জন্য একটি কারণ হবে, ঠিক ইহজাগতিক জীবনের নানা ধরনের জটিলতা তৈরি করবে। তিনি বলেছেন যে একজন ব্যক্তি যখন অবাধ্যতা প্রদর্শন করে তখন তার দৃষ্টান্ত হচ্ছে একটি নতুন পাতিলের মতো, যেই পাতিলে আপনি নিচে আগুন জ্বালালে তাতে কালি জমা হয়, এবং এটি যদি আপনি পর মুহূর্তেই না ধুয়ে ফেলেন তাহলে এই পাতিল ধীরে ধীরে কালো হয়ে যায়। এক সপ্তাহ এক মাস পর্যন্ত যদি কোনো ব্যক্তি একটি পাতিলে রান্না করে এবং সেটি পরিষ্কার না করে, দিন শেষে এই পাতিলের অরিজিনাল যে কালার ছিল সেই কালারটি নষ্ট হয়ে যায় এবং এটি দেখতে কালো হয়ে যায়। এবং তিনি বলেছেন যে এক পর্যায়ে এই এক মাস যাবৎ রান্না করা পাতিল যদি উপর করে রাখা হয় কোথাও, তাহলে তার পাতিলের পেছন দিক দিয়ে যে একদম কালো কুচকুচে কালো ভাব আসবে। এরপরে আপনি যদি এই পাতিলের উপরে কিছু রাখতে চান তাহলে সেটা গড়িয়ে পড়বে। অর্থাৎ পাতিলের চরিত্র হচ্ছে কোনো কিছুকে ধারণ করা, কিন্তু এটা উপর করে রাখার কারণে কোনো কিছু ধারণ করতে পারবে না, সব কিছুই পড়ে যাবে। একজন ব্যক্তির, একজন বান্দার হৃদয় হচ্ছে এরকম, যদি এটি ধীরে ধীরে পাপাচারের দিকে যায় তাহলে এটি দিন শেষে উপর করা পাতিলের মতো, এর মধ্যে আর কখনো হিদায়েত এবং কল্যাণের বাণী প্রবেশ করতে পারবে না। বরং হিদায়েতের বাণী, কল্যাণের বাণী, সততার বাণী, সহমর্মিতার বাণী, পারস্পরিক ভালোবাসা এবং হৃদ্যতার বাণী বললেও সেগুলোকে ঘৃণা করা শুরু করবে। তো এ কারণে যদি কোনো ব্যক্তি এই পাপ থেকে একটি পাপ করার পরে যদি তওবা করে ফিরে আসে তাহলে সেই পাপের দাগটি মুছে যায়। যেমন আপনি রান্না করার পরে পাতিলের সাথে সাথে ধুয়ে ফেললে পরিষ্কার হয়ে যায়। যদি আবার কেউ পাপ করে তাহলে আবার যদি সে তওবা করে তাহলে আবার সে এটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। কিন্তু ধারাবাহিকভাবে যদি কেউ পাপ করতে থাকে কিন্তু তওবা না করে, তাহলে ধীরে ধীরে এই কালিটা স্থায়ী হয়ে যায়। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তওবা করো। তিনি দিনে 70 বারের বেশি তওবা করতেন। এটা এই কথা ইঙ্গিত করে যে আমরা প্রতিনিয়ত জেনে না জেনে আমরা আল্লাহ তাআলার অবাধ্য হই এবং সেখান থেকে ফিরে আসার জন্য, এই কালো দাগ থেকে আমাদের হৃদয়কে পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের তওবা করা উচিত। এবং এ বিষয়ে আর অন্যান্যগুলো হাদিস এসছে এবং তাছাড়া আল কোরআনে সূরা ফাতিরের 8 নম্বর আয়াতে একটা বিষয় এসেছে। আল্লাহ তাআলা খুব চমৎকার করে বলেছেন যে একজন ব্যক্তি যখন পাপ করতে করতে এমন হয়ে যায়, অবাধ্য হয়ে যায় যে শয়তান তখন তার খারাপ কাজগুলোকে তার চোখের সামনে সুন্দর করে তুলে ধরে। তার একটি প্যাসিভ ফর্মে আবার সূরা ফাতিরের 8 নম্বর আয়াতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন যে আফামান জুয়্যিনা লাহু সুআ আমালিহি ফারাআহু হাসানান, সেই ব্যক্তির চেয়ে অধম আর কে হইতে পারে যে যার সামনে তার নিকৃষ্ট কাজগুলো, এই Following টেন্ডেন্সি, ট্রেন্ড, অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, লজ্জাহীনতা, এই কাজগুলো ট্রেন্ডের নামে সুন্দর, সুশোভিত, চমৎকার, বিউটিফুল হিসেবে তুলে ধরা হয়েছে। এবং এই ব্যক্তির এটাকে এমন একটি, এর পরে অন্য একটি আয়াতেও এরকম এসেছে যে এটা হচ্ছে হৃদয়ে মরিচা পড়ার মতো, রান শব্দটা আসছে, আরবিতে রান শব্দ বলা হয়েছে, যে এই ব্যক্তির হৃদয়ে এটা মরিচা পড়ে যায়, ফলশ্রুতিতে তার অরিজিনাল যে প্রোডাক্ট বা অরিজিনাল যে ম্যাটারটা, এটা দেখা যায় না। তো এটা একজন ব্যক্তির জন্য অত্যন্ত নিন্দনীয় এবং ভয়ঙ্কর যে তার হৃদয়ে মরচে পড়বে, ফলশ্রুতিতে কোনটা সত্য এবং কোনটা মিথ্যা, কোনটা ভালো এবং কোনটা মন্দ, এই বোধ, এই পার্থক্য করার যে সক্ষমতা, সেটা সে হারিয়ে ফেলবে। ফলে সত্যকে সে মিথ্যা মনে করবে, মিথ্যাকে সে সত্য মনে করবে। এবং বনি ইসরায়েলের উপরে এই যে এই ধরনের কাজের নানা শাস্তি এসেছিল, সেই শাস্তির মধ্যে যেমন ফিজিক্যাল শাস্তি ছিল, সেই শাস্তির সেই মানে অপকর্মের জন্য তাদের সাইকোলজিক্যাল শাস্তি ছিল এবং পারলৌকিক শাস্তি তো তাদের জন্য আছে। এবং যদি একটি জনপদে এই ধরনের পাপাচার নিয়মিত এবং ধারাবাহিকভাবে চলতে থাকে, তখন সেখানে তারা সত্যকে মিথ্যার নামে চালিয়ে দেয়, মিথ্যাকে সত্যর নামে চালিয়ে দেয়। এমনকি তাদের মধ্যে আল্লাহ তাআলার বিধান, আল কোরআন, রসুলের সুন্নাহ তথা আল হাদিস, এই বাণীগুলোকে যে অর্থে বোঝানো হয়েছে, তারা সেই অর্থের মধ্যে বিপরীত অর্থ, নিজেদের চিন্তা চেতনা অনুযায়ী অর্থ, নিজেদের ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য সেই আয়াতগুলোকে তারা ব্যবহার করা শুরু করে। আমরা উপমহাদেশে দেখি বিভিন্ন সময়ে সামাজিক প্রেক্ষিত বিবেচনায়, ব্যক্তিগত প্রেক্ষিত বিবেচনায়, পারিবারিক প্রেক্ষিত বিবেচনায়, কখনো কখনো রাজনৈতিক প্রেক্ষিত বিবেচনায় আল কোরআনের আয়াতের, আল হাদিসের আয়াতের ভারসাম্যহীন অর্থ করা হয়। আমরা তো ভয়ঙ্করভাবে দেখেছি যে লা ইলাহা ইল্লাল্লাহ এ কথা বলার পরে এই কালিমার যে পরের অংশ, তার সাথে নিজেরা নিজেদের মত, চিন্তা, চেতনা, চাহিদা ইত্যাদি বিষয়ে তারা যুক্ত করে দেয় শব্দ এবং বাক্য। কতটা ভয়ঙ্কর পাপাচারের কাজ এটি যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর পরে একটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলে আমরা অন্য ইচ্ছা, চিন্তা, চেতনাকে আমরা এর সঙ্গে যুক্ত করে দিচ্ছি। এটি নির্দেশ করে যে আমাদের মনের জগতে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে, আমাদের মন কালো কালিমায় লিপ্ত হয়েছে। এবং এটা তো জানা যে আল হাদিসে অসংখ্য জায়গায় এসেছে, তার মধ্যে একটি হাদিসে এসেছে যে পৃথিবী যখন শেষ পর্যায়ে আসবে তখন মানুষের মাঝে আল হাসিরের মতো ফিতনা, ফাসাদ, ট্রায়াল, ট্রিবুলেশন, এক্সামিনেশন, প্রবলেমস এগুলো আনএন্ডিং আসতেই থাকবে। যেমন একটা মুক্তার মালা একপাশে সুতা ছিঁড়ে গেলে যেমন একের পর এক পড়তে থাকে, আনফোল্ডিং হতে থাকে, মানুষের মধ্যে এই ধরনের সাইকোলজিক্যাল এবং ন্যাচারাল ডিসাস্টার্স আসতেই থাকবে, আসতেই থাকবে। তো এই কাল হাসির শব্দ বলা হয়েছে। এই হাসির শব্দের অর্থ হচ্ছে আমরা যেমন পাটি দেখি, আমরা শীতল পাটি দেখি যেখানে তানা এবং বানা থাকে, এগুলো যেমন একটার সঙ্গে আরেকটা সংযুক্ত থাকে, মানুষের মধ্যে সেই বিপদ এই অবাধ্যতার কারণে, অশ্লীলতার কারণে, বেহায়াপনার কারণে, মাসিয়ার কারণে এই ধরনের বিপদ একের পর এক আসতে থাকবে। এবং সেখানে যে একজন ব্যক্তি যখন পাপ করবে তখন তার হৃদয়ে একটা নক্তা, কালো দাগ পড়বে। যদি সে তওবা করে তাহলে সেই নোক্তা, কালো দাগটা পরিষ্কার হবে। আর যদি সে তওবা না করে তাহলে এই কালো দাগ জমতে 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 একসময় একেবারেই তার হৃদয় নষ্ট হয়ে যাবে মরিচায়। ফলশ্রুতিতে মানুষের হৃদয় দুই ধরনের ভাগে ভাগ হবে। একটা হচ্ছে কলবে সালিম, আবিয়াদ বা বাইদা, একদম ফর্সা উজ্জ্বল ক্রিস্টাল, যেটা হচ্ছে তওবা প্রতিনিয়ত করে। আর একটি হচ্ছে যে হৃদয় তওবা করে না সেটি কালো পাতিলের মতো, মরিচার মতো একদম ঘুটঘুটে অন্ধকার। এটি হাদিসে এসেছে আল মাসিয়াতু যুলমাতুন, যে আল্লাহ তাআলার অবাধ্যতা এটা হচ্ছে অন্ধকার, ডিপ নাইটের মতো একদম কুচকুচে কালো, যা হৃদয়ে বন্ধ্যাত্ব এবং অন্ধাত্ব তৈরি করে। এটি মুসলিম শরীফের একটা হাদিস। এছাড়াও তিরমিজি শরীফের একটা হাদিসে এরকম আসছে যে যদি কোনো ব্যক্তি এভাবে একের পর এক পাপ করে কিন্তু তওবার জন্য যদি সে আগ্রহী না হয়, তখন তার হৃদয়ে কালো দাগ বাড়তে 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 একসময় সে একেবারেই মরিচার আধার হয়ে যায় তার হৃদয়টা। তো এই তওবা করার যে সক্ষমতা, এবিলিটি, এটা আল্লাহ তাআলার একটি মহান রহমত। তার কারণ তওবা করা এবং না করার চাইতে তওবা করার সক্ষমতা আল্লাহ তাআলার কাছে চাওয়া আমাদের উচিত। তার কারণ আমরা দেখেছি যে অনেক বড় প্রতাপশালী এবং ক্ষমতাবান, সে পাপ করে, কিন্তু আল্লাহ তাআলা তাকে তওবা করার সেই এবিলিটি দেন নাই। কিন্তু তার অধীনস্থ একজন কর্মচারী যে প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে তওবা করার সক্ষমতা তার আছে, প্রত্যেক নামাজে এবং নামাজের পরে সে তওবা করে। আবার দেখব আমরা অনেক গৃহে অনেক মনিব নামাজ পড়ে না, তওবা করে না, কিন্তু গৃহের ভৃত্য বা যারা কর্মচারী আছে, কাজের লোক আছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এরকম আবার অনেক সময় মানুষ সামাজিকভাবে মর্যাদার অধিকারী নয়, আর্থিকভাবে তারা স্বাবলম্বী নয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে তারা তাদের রিজিকের জন্য ধন্যবাদ জ্ঞাপন করে এবং তারা প্রত্যেকটি ভুল এবং ভুল হয়েছে এমন আশঙ্কায় তারা সবসময় আল্লাহ তাআলার কাছে তওবা করে। তো ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারি বলেছেন যে মানুষের জন্য এই হাওয়া তথা প্রবৃত্তির অনুসরণ, জাস্ট জেনারেল ট্রেন্ডিং যেটা চলছে, বাজারে কি চলছে, হুজুগের বশে সব কিছু করা, এটা একটা প্রজন্মকে অন্ধকারের দিকে নিয়ে যায় এবং এটা এমনভাবে নিয়ে যায় যে এই ট্রেন্ডটা সব কিছুকে এনগালফ করে, একেবারে ঢেকে নেওয়ার মতো। ফলশ্রুতিতে মানুষ আর বুঝতে পারে না যে কোনটা সত্য এবং কোনটা মিথ্যা। আমরা যেমন দেখি যে কোনো একটা হলে যদি আমরা প্রবেশ করি, যেখানে এয়ার কন্ডিশন যদি থাকে, তাহলে বাইরে ঝড় হলে আমরা বুঝতে পারি না। ঠিক একটা সমাজে যখন যুব সমাজের মধ্যে এরকম অন্যায়, অবিচার, মাসিয়া, এগুলো একদম আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে প্রচারিত হতে থাকে, তখন সেই যুব সমাজের মন থেকে আল্লাহর ভয়ভীতি এবং অকল্যাণ, বিপদ, মানসিক বিকৃতি এগুলো ধারণা লোপ পেয়ে যায়। ফলে তখন তারা সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য এবং সবচেয়ে নিকৃষ্ট কাজকে তারা বিউটিফুল, অসাম, ওয়ান্ডারফুল বলে। তো আমরা এটা আমাদের চারপাশে দেখতে পাই। এটি আমাদের মনকে দিন দিন একদম নষ্ট করে দেয়। আমরা দেখি আমাদের সমাজে অসংখ্য জনপ্রিয় মানুষ আছে, যাদের অসংখ্য ফলোয়ার আছে, অথচ তারা তাদের পারিবারিক জীবনে সুখী কিনা, তাদের আত্মিক জীবনে তারা সুখী কিনা, তারা তাদের স্রষ্টার কাছে পরিচ্ছন্ন কিনা, দায়বদ্ধ কিনা, এই প্রশ্নগুলো থেকেই যায়। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জেনারেল ট্রেন্ডিং বা হুইম এবং প্রবৃত্তির অনুসরণ বাদ দিয়ে সত্য, ন্যায় এবং চারিত্রিক পুত পবিত্রতার দিকে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।